বন্ধুরা, ভিডিও শুরুর আগে প্রথমেই বলে রাখতে চাই, আপনারা যদি কেউ এই ওষুধটি সেবন করে থাকেন তাহলে এই ওষুধটি সেবনের ফলে আপনাদের কোনো সাইড এফেক্ট দেখা দিয়েছে কিনা কিংবা আপনারা সফল হয়েছেন কিনা, এই সমস্ত বিষয়টি কমেন্টে জানাবেন। কারণ আপনি কমেন্ট করলে যেটা হবে, অন্য কেউ ওষুধটি খাওয়ার ব্যাপারে সে খাবে কি খাবে না, কিনবে কি কিনবে না, একটা ছোট্ট ধারণা কিন্তু পেয়ে যাবে। এই Terminex এই ওষুধটি কিন্তু একটি স্কয়ার ফার্মাসিউটিক্যালস ওষুধ। স্কয়ার ফার্মাসিউটিক্যালস বর্তমান সময়ের জনপ্রিয় একটি কোম্পানি এবং এদের র ম্যাটেরিয়ালস বা কাঁচামাল যেগুলো হয় সেগুলো কিন্তু অত্যন্ত গুণগত মানের হয়ে থাকে এবং তাদের যে প্রোডাক্ট সে প্রোডাক্টগুলো কিন্তু অত্যন্ত ভালো মানের হয়ে থাকে। তো Terminex এই ওষুধটি, এটা আপনারা অনেকেই দেখেই বুঝে গেছেন ওষুধটি কী। এই ওষুধটি কিন্তু সাধারণত গর্ভপাতের ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে। অনেকে দেখা যাচ্ছে যে প্ল্যানিং ছাড়া আপনাদের গর্ভে বাচ্চা এসে গেছে, কিংবা অনেক সময় এটিও দেখা যায় যে বাচ্চা নিতে চাচ্ছেন না, কিন্তু কোনো এক ঘটনাবশত আপনাদের পেটে বাচ্চা চলে আসছে। তো সেক্ষেত্রে মা এবং বোনেরা আপনারা চাইলে Terminex ওষুধটি খেতে পারেন। তবে এই ওষুধটি খেতে হলে অবশ্যই ডক্টরের সামনে বসে খেতে হয়, কারণ এই ওষুধটি খাওয়ার পরে যেটি হয় সেটা কিন্তু আপনার মাসিক হতে পারে, মাসিকের সাথে কিন্তু রক্ত যেতে পারে। তো সেক্ষেত্রে এটা ঘাবড়ানোর কোনো কিছু নয়, কারণ এটা নর্মাল একদম, এটা হতেই পারে। এটার প্রথম যেটা সিঙ্গেল ট্যাবলেট দেখছেন, সিঙ্গেল ট্যাবলেটটি খেয়ে নেবেন। সিঙ্গেল ট্যাবলেটটি খাওয়ার পরে আপনাকে অবশ্যই পরবর্তীতে এই চারটি ট্যাবলেট একসাথে খেতে হবে। এটি আপনি জিহ্বার নিচে দুটো এবং জিহ্বার উপরে দুটো রেখে দিবেন এবং বিশ থেকে পঁচিশ মিনিট ওয়েট করবেন। তারপর যদি কোনো ট্যাবলেটে কিছু থেকে থাকে মুখে, সেটা আপনি পানি দিয়ে খেয়ে নেবেন। তাহলে কিন্তু আপনার প্রেগনেন্সির ঝুঁকি, সে ঝুঁকিটা থাকবে না। অবশ্যই এটি কিন্তু দুই মাসের মধ্যে খেতে হবে। দুই মাসের অতিরিক্ত সময় পার করলে সেক্ষেত্রে কিন্তু আপনার এই ওষুধের কাজ হবে না। সেক্ষেত্রে ডক্টরের সাথে শরণাপন্ন হতে হবে এবং ডক্টর যে অ্যাডভাইস দেবে সেটি অনুযায়ী আপনাকে চলতে হবে। এছাড়াও আরও বেশ কিছু কারণ রয়েছে। আপনি ওষুধটি খাওয়ার পরেই আপনার এক মাস পরে আপনাকে কিন্তু ডক্টর শরণাপন্ন হতে হবে এবং আপনাকে একটি আলট্রাসাউন্ড করে দেখতে হবে যে কোনো সমস্যা আছে কিনা। কারণ অনেক সময় দেখা যায় কি যে এই ধরনের ওষুধ খাওয়ার পর যদি কোনো টিস্যু থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার জন্য অনেক ভয়ানক হতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি এ পর্যন্ত। এই ধরনের ভিডিও যদি নিয়মিত পেতে চান সেটা সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।